নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি দই বড়া। সামনে দোল, দোলের দিন বাড়িতে গেস্ট আসলে আগের থেকে যদি বানিয়ে রেখে দেন তাহলে অনায়াসে সার্ভ করতে পারেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় দই বড়া খেতে ভালো লাগে। দেখে নেওয়া যাক এই দই বড়া বানানোর ভিডিওটা। 1 কাপ বিউলির ডাল ভালো করে ধুয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম 1/4 কাপ মুগ ডাল। মুগ ডালটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলো পেস্ট করে নেব। একটা জারের মধ্যে দিয়ে দেব বিউলির ডাল। ডাল থেকে জল এমনি ভালো করে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। আপনারা ছাঁকনিতেও আগে জলটা ঝরিয়ে নিতে পারেন। মুগ ডালটাও একই সাথে দিয়ে দেব। দেব 2 ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা চেরা। এর মধ্যে দেব 4 টেবিল চামচ জল। জল বেশি পরিমাণে দেব না, জল বেশি পরিমাণে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। ঢাকা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। পেস্টটার মধ্যে কোনো রকম দানা নেই, মিহি পেস্ট হয়েছে। এবারে একটা বড় বাটির মধ্যে নিয়ে নেব। জায়গাটা এরকম ডিপ আর বড় নিতে হবে, কারণ পেস্টটা অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। ঠিক মতো ফেটানোর পর পেস্টটা অনেক ফেপে যাবে। এবারে একটা হ্যান্ড উইস্ক দিয়ে ফেটিয়ে নেব। আপনারা হাতেও ফেটাতে পারেন। 10 মিনিট একই ডিরেকশানে ফেটিয়ে নেব। 10 মিনিট ফেটানোর পর পেস্টটা অনেক ফেপে উঠেছে আর হালকা হয়ে গেছে। ফেটানো ঠিক মতো হয়েছে দেখে বোঝা যাচ্ছে, সাইড থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এখন চেক করে নেব ঠিক মতো ফেটানো হয়েছে কিনা। একটা বাটির মধ্যে জল নিয়েছি, 1 চামচ ব্যাটার দিয়ে দেব। ভাসছে দেখুন ব্যাটারটা দেওয়ার পর। ব্যাটারটা যদি ঠিক মতো না হয় ডুবে যাবে জলে। অপরদিকে একটা পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দেব কিছুটা ধনে পাতা কুচোনো, একটু নুন আর 1 চিমটি হিং। ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দেব। এবারে বড়াগুলো ভেজে নেব। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি, বেশি গরম করব না। বেশি গরম করলে বড়ার ওপরটা বেশি তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। উল্টিয়ে দেব। বড়াগুলো তেলের ওপরে ভাসছে, ভালো মতো ফেটানো হলে এইরকম তেলের উপরে বড়া ভাসবে। বড়াগুলো এইরকম উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, খুব বেশি কড়া করে ভাজলে বড়ার ভিতর দই ঢুকতে পারবে না। হয়ে গেল, আমি তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। এবারে গরম জলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলোতে জলটা অনেকটা সোক করবে আর বড়াগুলো আরও বেশি ফুলে উঠবে। পরের বারেরগুলো আমি ভেজে নেব একইভাবে। বাড়িতে খুব চটপট এইভাবে বানিয়ে নিতে পারেন দই বড়া। দোকানের থেকে বাড়ির দই বড়া অনেক বেশি টেস্ট হয়। পরিমাণগুলো সব ঠিক মতো পড়ে বলে টেস্টটা অনেক ভালো হয়। পরের বারেরগুলো এই একইভাবে ভেজে তুলে নিলাম। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দেব।
এবারে ঢাকা দিয়ে অন্তত আধ ঘন্টা রাখবো। সব বড়াগুলো ভেজে নেওয়ার পর এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা খুলবো। ভিজিয়ে রাখা বড়াগুলোর দেখুন বড়াগুলো কত ফুলে উঠেছে, বড় বড় হয়ে গেছে। এদিকে কিছু বড়া আমি জিপ লকে রেখে ফ্রিজে রেখে দেবো। আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যেও রাখতে পারেন। এয়ারটাইট কন্টেনারের মধ্যে বা এরম জিপ লকে এয়ারটাইট করে রাখলে 7-8 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। আমি এখন প্লেটিং করব, সেই জন্য একটা একটা করে বড়া তুলে ভালো করে জল ঝরিয়ে প্লেটের মধ্যে রাখবো। এইভাবে প্রেসার দিয়ে দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। দুই হাতে তালুর সাহায্যে প্রেসার দিয়েও জলটা ঝরিয়ে নিতে পারেন। জল ঝরানো হয়ে গেল, প্লেটের মধ্যে রেখে দেব। এই একইভাবে যতগুলো বড়া আমি প্লেটের মধ্যে নেব ততগুলো বড়া আমি রেডি করে নেব। আমি প্লেটের মধ্যে 5টা বড়া নিয়েছি। দই বড়াতে দই দেওয়ার জন্য আমি এখানে এক বাটি দই নিয়েছি। দইটা একটা বড় বাটির মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দইটা বাড়িতে পাতা দই, একদমই টক নয়। যদি টক হয় ফেটাবার সময় একটু চিনি দিয়ে ফেটাতে পারেন, অথবা দইটা পাতবার সময় চিনি দিয়ে পেতে নিতে পারেন। দইটা এবারে ওপর থেকে বড়ার মধ্যে দিয়ে দেব। প্রথমে কিছুটা দই আমি দিয়ে নিয়েছি, তারপরে ওপর থেকে দিচ্ছি। বড়াতে দইটা অনেকটা টেনে নেবে, সেই জন্য একটু বেশি পরিমাণে দইটা দিতে হবে। এবারে ওপর থেকে দেব তেঁতুলের চাটনি আর দেব গ্রিন চাটনি। গ্রিন চাটনি আর তেঁতুলের চাটনির ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো। এই দুটো চাটনি বানানোর পদ্ধতি আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে ওপর থেকে ছড়িয়ে দেব বিট নুন, ভাজা মশলা, লঙ্কা গুঁড়ো, এর পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। আর দেব সেও। টক ঝাল মিষ্টি চটপটা দই বড়া সার্ভ করবার জন্য রেডি। আমার এই দই বড়া বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।